Hello hello.
High গো মাইরা সসি বেরো না রে বাহারি বেহিলাই বাইঙা সো কলসি গো।
আচ্ছা। হাইরে ভাঙছি তোমার মাটির নারে কলসি বেলা দিবস অর্ণে কলসি। আরে
হাই গো চাই না তোমার স্বর্ণের গো কলসি, আমার মাটির কলসি দাও গো।
তা
তোমরা খুব বাজে, তোমাদেরকে আমি খুব ভালো ভেবেছিলাম।
হাইরে কে না কে না কানে বেলা আর কেঁদো না তুমি রে। বেহুলা কেঁদো না, তুমি কাঁদলে যে আমার ভালো লাগে না, বলছি কেঁদো না।
হাই গো বাড়ি গেলে বলবে নগরের মারে, বেলা হইছে হলো কিনি।
দাদা দেখো না বেহুলা কাঁদছে, বেহুলার কলসিটা ভাঙা আমাদের মোটেও উচিত হয়নি।
বলো।
তোমার অনেক বুদ্ধি দাদা।
ঠিক আছে, তুই এখানে বেহুলাকে দাঁড়াতে বল, আমি কলসিখানা এখনই নিয়ে আসছি।
ঠিক আছে দাদা, যাবে আসবে।
ঠিক আছে,
বেহুলা তুমি এখানে দাঁড়াও, আমি যেমনটি তোমার মাটির কলসি ভেঙেছিলাম তার চাইতেও ভালো কলসি আমি গড়িয়ে দেব।
ঠিক আছে,
ঠিক আছে? ঠিক আছে, এসে পড়েছো দাদা।
এই তো দেখ, কর্মকার বাড়ি গিয়ে সুন্দর করে একটি কলসি বানিয়ে নিয়ে এসেছি।
বেহুলা দেখো না, আমি যেমনটি তোমার ওই মাটির কলসি ভেঙেছিলাম তার চাইতেও ভালো কলসি শুধু তোমার জন্য গড়িয়ে নিয়ে এসেছি।
দেখি।
দেখো তো এটা তোমার পছন্দ হয় কিনা।
কলসিটা আমার খুব পছন্দ হয়েছে।
সত্যি বলছো বেহুলা?
আজ আমি চলে যাই।
চলে যাবে?
হ্যাঁ যাব।
আমার যে তোমাকে খুব ভালো লেগেছে,
সেটা তোমার ব্যর্থতা, আমার কিছুই না।
আমি তোমাকে ভালোবাসতে চাই।
আমি বলেছি তো, আমি তোমাকে ভালোবাসবো না, বাসবো না, বাসবো না।